এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার গ্লাস অর্ডার করতে, নতুন গ্লাস। সো আমাকে বাংলাদেশ থেকে আমার হাজব্যান্ড তিনটা গ্লাস পাঠাইছিল, বাট আমি বাকি দুটো নষ্ট হয়ে যাওয়াতে আমার এইটাই এতদিন পড়তে হয়েছে। আর এই ফ্রেমটা আমার সব থেকে অপছন্দের ছিল, অ্যান্ড গেস what, এটাই আমার এতদিন পড়তে হয়েছে। এনিওয়ে, সো আজকে নতুন একটা গ্লাস অর্ডার করব আমি। আর আমাদের এখানে তো অনেক ঠান্ডা পড়ছে, আপনারা আমার আউটফিট দেখে বুঝতে পারতেছেন। সো বাইরে অনেক ঠান্ডা, এটার উপর জ্যাকেট পরে দেন আমি বের হয়ে যাব। আর আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি কি কি করলাম। So let's get started.
এখানে আমার রিপোর্ট কার্ডটা নিয়ে নিচ্ছি, যে স্পেস সেভার থেকে করব।
হেঁটেই যাচ্ছিলাম স্পেস সেভারে, কারণ আমাদের বাসা থেকে 20 মিনিটসের ওয়াক। সো আমি হেঁটেই যাই সুযোগ পেলেই, because এটা আমার জন্য ভালো। তেমন তো হাঁটা চলা হয় না এই ঠান্ডা দিয়ে। আর এখন বাইরে বের হলে ভালোই লাগে, চারদিক খুব সুন্দর করে সাজানো, ক্রিসমাসের একটা প্রিপারেশন, মানে পুরো ডিসেম্বরটা জুড়েই হচ্ছে চারদিক পুরো সেলিব্রেশন মোডে থাকে। বাট এই উইন্টারে একটা জিনিসই খারাপ লাগে, সেটা হচ্ছে 3টা 4টার দিকে একদম অন্ধকার হয়ে যায়, মনে হয় যেন একদম গভীর রাত হয়ে গেছে। তারপর চলে আসলাম স্পেস সেভারে। আমি আরও 2 মাস 3 মাস আগে হচ্ছে আমার আই টেস্টটা করাই, বাট গ্লাসটা আমার এখান থেকে অর্ডার করা হয়নি তখন, because এখানের গ্লাসগুলো খুব এক্সপেন্সিভ হয় আর মানে কম প্রাইসের মধ্যে ফ্রেমের ডিজাইনগুলো অতটা ভালো থাকে না কালেকশন। তো যার কারণে এখান থেকে আমি অর্ডার করি না। আমি একবারে তিনটা গ্লাস আমার দেশ থেকে আনানো হয়েছে। আর আমার যেটা ফ্রেমের কথা বললাম যে আমার পছন্দ হয়নি, এই জন্য আমি ইউজ করতেছি না, ব্যাপারটা তেমনও না। আসল ব্যাপার হচ্ছে যে যে তিনটা গ্লাস আমি আনাইছিলাম তার মধ্যে দুইটাই আমি মানে পরার আগে এটা ভেঙে গেছে আর চোখ থেকে বারবার পড়ে যায়, লুজ হয়ে গেছে। সো এই কারণে যেহেতু এখান থেকে আমি চোখটা দেখাইছি, সো আমার এখান থেকে গ্লাসটা বানালে বেটার হয়। তো আমি একবারে একটা ভালো গ্লাস নিতে চাচ্ছিলাম যে প্রাইস হোক, বাট আমি যেহেতু সেন্সিটিভ ব্যাপার আমার চোখের, তো আমি একবারই একটা ভালো দেখে নিই রেগুলার ইউজের জন্য, because আমার চোখের অবস্থা খুবই খারাপ। তারপর আসলাম হচ্ছে ফ্রেম চয়েস করতে। এখানের অনেক ধরনের প্রাইস রেঞ্জ ছিল, 15, 70, 90 and 100 and 100 plus. তো আমি চাচ্ছিলাম 70-র মধ্যেই কিছু একটা পছন্দ করতে। তারপর একে একে ট্রায়াল দিচ্ছিলাম। আমার কাছে স্কোয়ার ফ্রেমগুলো ভালো লাগে, আর আমার কাছে মনে হয় রাউন্ডের থেকে স্কোয়ার ফ্রেমটা আমাকে মানায়। তো আমি সেরকমের মধ্যেই দেখছিলাম, যেমন এটা একদম রাউন্ড, আমাকে আরও মনে হচ্ছিল গোলগাল। সো এইটা পরে আবার রেখে দিলাম। অ্যান্ড then আমি এই ফ্রেমটা দেখলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ইউনিক। এখন দেখছি এই টাইপের ফ্রেম অনেকে ইউজ করে। সো এইটা একটা আমার ব্ল্যাকের মধ্যেও নেওয়ার ইচ্ছা ছিল আমি, বাট ওরকম পাচ্ছিলাম না যে ব্ল্যাক মানে একদম চিকন ফ্রেম থাকবে।
আর আমার এই পাশের মহিলাটা আমার এই ফ্রেমের দিকে নজর দিয়ে ফেলছে, বলতেছিল যে এটা অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগছে, ভাবছে কি এটা আমি রেখে দিবার সে নিয়ে নিবে। আরে ভাই, আমি বাঙালি, ঠিক আছে, আমি আর সেটা রাখি নাই, আমি সেটা হাতেই রেখে দিছি। কিনছি কিনা সেটা আপনারা পরে জানতে পারবেন, আপনারা গেস করবেন যে আমি কোনটা নিছি গ্লাস। সো আমি এটা তো ভালো লাগছে, এটা একটা অপশন ছিল। আর আমি চিকন ব্ল্যাক স্কোয়ার ফ্রেমের মধ্যে যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে এটা, বাট এই ফ্রেমটা না একটু মোটা ছিল, মানে বেশিও না কমও না, বাট একটু মোটা ছিল, আমি যেরকম চাচ্ছিলাম সেরকম না। সো এটা একটা অপশন ছিল। আর ব্ল্যাকের মধ্যে সেকেন্ড অপশন হচ্ছে এই ফ্রেমটা, এটা হচ্ছে একটু রাউন্ডের মধ্যে ছিল, বাট আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল। সো এই তিনটা ফ্রেমের মধ্যে আমার একটা নেওয়া হয়েছে এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কোনটা নিয়েছি। গ্লাস অর্ডার করে বের হয়ে গেলাম, 1 উইক লাগবে, দেন আমার এখানে এসে কালেক্ট করতে হবে। তারপর বাসায় যাচ্ছিলাম আর চারদিকটা খুবই সুন্দর লাগছিল, জমজমাট, সবাই খাচ্ছে, আড্ডা দিচ্ছে, শপিং করছে, এই আর কি। আর সবাইকে রিকোয়েস্ট, আমার নতুন পেজটা সাপোর্ট করবেন, যারা এখনও ফলো দেন নাই প্লিজ দিয়ে দিবেন এবং আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।